যেভাবে ছত্রভঙ্গ করা হলো, যেভাবে প্রিজন ভ্যানে তোলা হলো, কি বলবেন বাংলার মানুষ, কি বলবেন? আর অনেকেই বলেন বামেরা কিছু করে না, এই দলটা তো শূন্য, এই দলটাই তো কামাল করে দেখিয়ে দিচ্ছে, এই দলটাই তো করছে। দেখুন ডিওয়াইএফআই, এসএফআই, আজকের গোটা বাংলা জুড়ে যে পরিস্থিতি, বিরোধী দলের কাজ করা উচিত ছিল বিজেপির, সেই কাজটা বামেরা করে দেখাচ্ছে। অবশ্যই হ্যাঁ, বামও বিরোধী দল, এই সিপিআইএম বা বামফ্রন্ট বিরোধী দল কাজ করছে, কিন্তু আসল বিরোধী দল যারা রয়েছে, প্রধান বিরোধী দলে যারা রয়েছে, একদিন দুদিন কর্মসূচি পালন করে নেতিয়ে গিয়েছে। বামেদের যুবদের দেখুন, বামেদের ছাত্রদের দেখুন, রাস্তায় পড়ে রয়েছে। মীনাক্ষী থেকে শুরু করে দীক্ষিতা, প্রতিকূল, সৃজন, কার নাম বলবো কার নাম বলবো না, সকলেই রাস্তায় পড়ে রয়েছে। তবে একটা স্লোগান উঠছে চারিদিকে, এরপরে কি বাংলা বন্ধ বামেরা ডাকতে চলেছে? বড় ধরনের বাংলা বন্ধ রাখতে চলেছে? বারো ঘন্টার বাংলা বন্ধ হবে নাকি আটচল্লিশ ঘন্টার বাংলা বন্ধ হবে? বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের কি দেখলেন বন্ধুরা? আজকের কি দেখলেন? সল্টলেক স্টেডিয়ামে মোহনবাগান ইস্টবেঙ্গলের সাপোর্টাররা এক জায়গায় হয়েছিল, কিন্তু পুলিশ ছত্রভঙ্গ করার জন্য লাঠিচার্জ করলো। পুলিশ কাদেরকে তুললো? সাপোর্টারদের প্রিজন ভ্যানে তুলতে ব্যস্ত, কিন্তু যারা আলটিমেটলি দোষী, যারা ওই আরজি করে নোংরা কাজ করে গিয়েছে, তারা এখনো জেলের বাইরে। এখানে কি হেলথ মিনিস্টারের কোনো দায়িত্ব নেই? এখানে কি পুলিশ মন্ত্রীর কোনো দায়িত্ব নেই? আর পুলিশ মন্ত্রী বাংলায় কে আছেন আপনারা ভালো মতোই জানেন। অবশ্য হ্যাঁ, পুলিশ মন্ত্রী মানে mamatabanerjee রাস্তায় নেমেছেন। মমতা ব্যানার্জিও বলছেন দোষীদের ফাঁসি চাই, তবে আলটিমেটলি ওনার জামানাতেই হয়েছে। উনি একটা কথা বলেছিলেন বাম জামানাতে, যখনই এরকম ধরনের ঘটনা ঘটতো তখনই উনি বলেছেন সরকারকে এর দায় নিতে হবে। তাহলে এই সময় কেন সরকারকে এই দায় নিতে হবে না? কেন বাংলার মানুষ বলবে না পদত্যাগ চাই? বড় প্রশ্ন আপনাদের কাছে রাখছি। আজকে আপনারা দেখলেন ডার্বি ম্যাচ তো হতে দিল না, কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানের সাপোর্টাররা যখন গেল তাদের ওপরে হামলা, তাদের ওপরে লাঠি চার্জ, তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হলো। কেন কেন কেন? প্রশ্ন রাখবেন না আপনারা? আপনাদের মনে আছে দিল্লিতে কৃষক আন্দোলনের সময় মোদী সরকার যেভাবে দমানোর চেষ্টা করেছিল কৃষক আন্দোলনকে, এই সময়েও সেইভাবে বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে মমতা ব্যানার্জির সরকার। বন্ধুরা, যেভাবে পুলিশ প্রশাসনকে কাজ করা উচিত ছিল সেভাবে পুলিশ প্রশাসন কাজ করছে কিনা আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, উত্তর অবশ্যই আপনারা দেবেন। তবে এর যথেষ্ট নিন্দা সকলেই জানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মমতা ব্যানার্জির কথা কি মানুষ বিশ্বাস করছে? মমতা ব্যানার্জি বলেছিলেন ডিওয়াইএফআই এর কর্মীরা আরও নাকি ওই যে রাম বাম জড়িত হয়ে নাকি ওই কাণ্ড ঘটিয়েছিল। আপনারা দেখেছেন চোদ্দ তারিখে রাত্রিবেলায় যেভাবে হামলা চলেছিল আরজি করের ওপরে, কোটি কোটি টাকার সম্পত্তি নষ্ট করা হয়েছিল, একটা সন্ত্রাসের সৃষ্টি করা হয়েছিল। কে বা কারা করেছে আজকে টিভি চ্যানেলগুলো খুলুন, আপনারা জানতে পেরে যাবেন। যাদেরকেই ধরা হচ্ছে নাম আসছে প্রকাশ্যে তৃণমূলের সাপোর্টার। ওখানে তৃণমূলের সাপোর্টার কি করছিল প্রশ্ন তুলবেন না।
তৃণমূলের সাপোর্টাররা ওই যে পতাকা হাতে কি করছিল, প্রশ্ন তুলবেন না। ডিওয়াইএফআই এর পতাকা হাতে তাদের দেখা যাচ্ছে, তাদেরকে মার্ক করে দেখানো হচ্ছে। এই সময় পুলিশ মন্ত্রী কি বলবেন? পুলিশ মন্ত্রী বলবেন না তাদেরকে যোগ্য শাস্তি দিতে হবে, প্রশ্ন তো রাখতে হবে আপনাদের। দেখুন, জানি না কোন দল বড় ধরনের আন্দোলন করবে, আমরা দেখতে পাচ্ছি বামেরা করছে। আজকের দেখুন, যে কটা জায়গায় দেখবেন, যে কটা জেলাতে দেখবেন ডিওয়াইএফআই, এসএফআই, অ্যাকচুয়ালি বামেদের উইংস করছে তো করছে তো। আজকের হাওড়া ব্রিজের ওখানে বিক্ষোভ কারা দেখালো? বামেরা। আপনারা দেখেছেন মীনাক্ষী মুখার্জিদের নোটিশ পাঠানো পর্যন্ত হয়ে গিয়েছে। তবে এই বাম দমে যাবে না। আপনারা দেখেছেন ডিওয়াইএফআই কর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। কৌস্তভ চ্যাটার্জি গতকাল রাত থেকে লালবাজারে বসে রয়েছে, তাদের নামে ভুলভাল কেস দেওয়া হচ্ছে। আজকের নাকি কলকাতা পুলিশ বলছে যে জমায়েত হয়েছিল সল্টলেক স্টেডিয়ামের ওখানে, অনেকেই নাকি আগ্নেয় অস্ত্র নিয়ে এসেছে, যার ফলেই নাকি এর প্রতিরোধ করার জন্যে এত পুলিশ মোতায়েন হয়েছিল। যেভাবে লাঠিচার্জ করা হলো, যেভাবে ছত্রভঙ্গ করা হলো, যেভাবে প্রিজন ভ্যানে তোলা হলো, কি বলবেন বাংলার মানুষ, কি বলবেন? আর অনেকেই বলেন বামেরা কিছু করে না, এই দলটা তো শূন্য, এই দলটাই তো কামাল করে দেখিয়ে দিচ্ছে, এই দলটাই তো করছে। দেখুন ডিওয়াইএফআই, এসএফআই, আজকের গোটা বাংলা জুড়ে যে পরিস্থিতি, বিরোধী দলের কাজ করা উচিত ছিল বিজেপির, সেই কাজটা বামেরা করে দেখাচ্ছে। অবশ্যই হ্যাঁ, বামও বিরোধী দল, এই সিপিআইএম বা বামফ্রন্ট বিরোধী দল কাজ করছে, কিন্তু আসল বিরোধী দল যারা রয়েছে, প্রধান বিরোধী দলে যারা রয়েছে, একদিন দুদিন কর্মসূচি পালন করে নেতিয়ে গিয়েছে। বামেদের যুবদের দেখুন, বামেদের ছাত্রদের দেখুন, রাস্তায় পড়ে রয়েছে। মীনাক্ষী থেকে শুরু করে দীক্ষিতা, প্রতিকূল, সৃজন, কার নাম বলবো কার নাম বলবো না, সকলেই রাস্তায় পড়ে রয়েছে। তবে একটা স্লোগান উঠছে চারিদিকে, এরপরে কি বাংলা বন্ধ বামেরা ডাকতে চলেছে? বড় ধরনের বাংলা বন্ধ রাখতে চলেছে? বারো ঘন্টার বাংলা বন্ধ হবে নাকি আটচল্লিশ ঘন্টার বাংলা বন্ধ হবে? mamatabanerjee তো বলেছেন বাংলা বন্ধ হবে না এই বাংলায়, কিন্তু মমতা ব্যানার্জির আমলেও মমতা ব্যানার্জি কি করেছিলেন? উনি যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন আমার মনে হয় আপনাদেরকে খুলে বলতে হবে না উনি কি করেছিলেন, আপনারা বুঝতে পারছেন। আপনারা বিচার করবেন বাংলার বর্তমান পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, আগামী দিনে বড় ধরনের আন্দোলন দেখলেও দেখতে পারেন আপনারা, আগামী দিনে বড় ধরনের একটা বাংলা বন্ধ দেখলেও দেখতে পারেন। বড় ধরন বলছি মানে আটচল্লিশ ঘন্টার বাংলা বন্ধ দেখলেও আপনারা দেখতে পারেন। তবে একটা জিনিস আবার স্পষ্ট করছি, রাস্তায় রয়েছে ডিওয়াইএফআই, রাস্তায় রয়েছে এসএফআই, অন্যান্য দলও রয়েছে, যেমন আইএসএফকে দেখতে পাচ্ছেন কি আপনারা সেইভাবে? কংগ্রেসকে সেভাবে দেখতে পাচ্ছেন? একদিন নেবে চুপচাপ। বিজেপিকে দেখতে পাচ্ছেন? একদিন দুদিন নেবে চুপচাপ। কিন্তু বামেদের দেখুন, ডিওয়াইএফআইকে দেখুন, এসএফআইকে দেখুন, কাদের জন্য গর্জে উঠছে। এই দলটাকেই শূন্য করে দিয়েছিলেন আপনারা। ভাববেন একবার, ভালো থাকবেন।